প্রতিটা মানুষের জীবনে কিছু স্বপ্ন থাকে, আর সেই স্বপ্নগুলো পূরণ করতে সাহায্য করে একজন ভালো জীবনসঙ্গী। আপনার মুখের ভাষা নয়, আপনার চোখের ভাষা দেখে যে বুঝতে পারবে আপনার কখন কোনটা প্রয়োজন। আর আপনার দেখা স্বপ্নগুলো যদি বাস্তবায়ন করে আপনার জীবনসঙ্গী, তখন নিজেকে সার্থক মনে করবেন। হয়তোবা হাজারে এমন জীবনসঙ্গী কেউ পায় না, আপনি পেয়েছেন, আলহামদুলিল্লাহ বলুন। একজন ভালো জীবনসঙ্গী পেয়েছেন, তাহলে মনে করবেন জীবনে সব কিছু পেয়েছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। মানুষের শরীরটা কিছুটা গাড়ির ইঞ্জিনের মতোই, যতক্ষণ চলবে দেখবেন ভালোই চলছে, একটু অবসরে রেখে দিবেন তখন দেখবেন যে জং ধরে গেছে। আমিও ঠিক বসে বসে খেতে খেতে আমারও শরীরের মধ্যে একটা আলসামি চলে এসেছে। মানে গত এক মাস ধরে হাজব্যান্ড এত দৌড়াদৌড়ি করেছে, বাইরে যাওয়ার কোনো প্রয়োজনই পড়েনি। এখন বাচ্চাদের স্কুল চলছে, সেই কিন্তু আমাকে পুরনো রুটিনে ফিরে আসতে হয়েছে। আর একটা মাস রেস্টে থেকে শরীরে এত পরিমাণ আলসামি এসেছে, আগের মতো আর কোনো কাজই করতে পারছি না। আগে যে দূরের উপরে বাইরে যেতাম, আবার বাসায় এসে কাজগুলো করতাম, এখন আর সেই এনার্জিগুলো পাচ্ছি না। কেন জানি এখন সব কিছু দেখলেই, কাজ দেখলেই ভয় লাগে। কিন্তু সংসারের কাজগুলো তো আর আমার জন্য বসে থাকবে না, বাচ্চা কাচ্চা যেহেতু আছে, রান্নাবান্না থেকে শুরু করে ঘর দুয়ার তো গুছাতেই হবে। আর এখন কিন্তু বাচ্চাদের পরীক্ষারও সময় চলে এসেছে, স্কুলগুলো বন্ধ করলে কিন্তু অনেকটাই পিছনে পড়ে যাবে। তো ক্লাসগুলো নিয়মিত করানোর চেষ্টা করছি। সকালে কিন্তু সেই 8টার সময় ছোট দুই ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, আর বড় ছেলের পরীক্ষা অলরেডি চলছে, তো ওকে কিন্তু আর স্কুলে আজকে দেইনি, ওর স্কুল বন্ধ। তো আমি ওদেরকে স্কুলে দিয়ে এসে কিন্তু ঘুমিয়েছিলাম, মানে শরীরটা এত খারাপ লাগছিল, তো ঘুমিয়ে থেকে কিন্তু সংসারের কাজ থেকে অনেকটাই পিছনে পড়ে গেলাম। তো ছোট মেয়ে উঠেছে, ওকে কিন্তু ওঠার পরে খাবার খাইয়েছি, ওকে খাবার খাইয়ে নিজেও কিছুটা নাস্তা করে এখন 12টার সময় ঘর দুয়ারটা গুছাতে চলে আসলাম। আমাকে আবার একটা সময় বের হতে হবে, ওদের ছুটি হয়ে যাবে। তো ভাবলাম যে একটু দূরের উপর ঘরটা গুছিয়ে নিই। তো প্রথমে কিন্তু গরুর মাংসটা বসিয়ে এসেছি, যে আমি কাজগুলো করতে করতে হয়তো গরুর মাংসটা কষানো হয়ে যাবে আর আমি ঝুল দিয়ে বাইরে চলে যেতে পারবো। সংসারের কাজগুলো কিন্তু বুঝবেন না যে আপনি সুস্থ আছেন না অসুস্থ আছেন। আপনি যদি কাজগুলো না করেন তাহলে দেখবেন যে কাজগুলো আপনাকে ডাকছে যে দেখো আমি কি অবস্থায় পড়ে আছি, তখন কিন্তু আপনাকে অসুস্থ অবস্থায় আরও বেশি করে কাজ করতে হবে। তো সেই সংসারের কাজগুলোকে সুন্দরভাবে করে রাখার জন্য আমি কিন্তু নিজে অসুস্থ হলেও কাজগুলো করে রাখার চেষ্টা করি। আর বাচ্চা থাকলে তো জানেনই কী পরিমাণ এলোমেলো হয়, তারপরও আমি যতটুকু পারি সম্ভব গুছিয়ে রাখি। 4টা বেডরুম গোছাতে কী যে একটা অবস্থা হয়, নাজেহাল অবস্থা। সংসারের কাজ নিয়ে নাজেহাল অবস্থা হলেও কিন্তু আজকে আমার মনটা খুবই ভালো, কারণ আমি কিন্তু আজকে আমার একটা স্বপ্ন পূরণ করতে চলেছি। আর এরকম বড় বড় স্বপ্ন দেখে কিন্তু জামাইয়ের পকেট খালি করে দিচ্ছি, কিছু করার নেই, সংসারের প্রয়োজনে যে কেনাকাটাগুলো দরকার সেগুলো তো করতেই হবে। আমার পক্ষে কিন্তু কাপড় ধোয়া, তারপর বসে কাটাকাটি করাটা খুবই কষ্টের একটা ব্যাপার। আমার কিন্তু 4টা বেবি আছে, যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন। আমার 4টা বেবি কিন্তু সিজারে হয়েছে। তো সিজারে হবার পর থেকে আর বসে কোনো কাটাকাটি বা কাপড় চোপড় ধোয়া সেটা সম্ভব হয় না, কাজের খালাই সব কিছু করে। প্রতিদিনের যে কাপড়গুলো হয় সেগুলো না হলেও এক বালতি করে আমাকে ভিজাতে হয়। তো খালা যেহেতু বয়স্ক মহিলা, ওনার জন্য কিন্তু ধুতে খুবই কষ্ট হয়ে যায়। আমি জানি কাপড় ধুতে গেলে কী যে পরিমাণ কষ্ট হয়, নিজে ধুতে পারি না। কোথাও থেকে যদি বেড়াই আসি তখন মনে হয় কাপড় 5 গুণ হয়ে যায়। কোথাও বেড়াতে গেলে আমার জন্য কিন্তু জিনিসটা আরও বেশি অস্বস্তিকর। তারপরে কিন্তু বাসার মধ্যে যে বাড়ি বাড়ি জিনিসপত্র আছে, চাদর, তারপর পর্দা, এগুলো কিন্তু থাকেই। তো আমি কিন্তু আর এই কাপড়গুলো খালাকে দিয়ে ধোয়াতে পারি না, নিজেও ধুতে পারি না। এখন দেখছি যে এই যে পরিমাণ ময়লা সেগুলো যদি না ধোয়াই তাহলে আর হচ্ছে না। সেই জন্য কিন্তু আজকে আমি চলে যাব আমার স্বপ্ন পূরণ করতে washingmachine কিনতে। তো আমার হাজব্যান্ড অনেক দিন আগে থেকেই বলছিল, অনেক বছর আগে থেকে, যে তুমি ওয়াশিং মেশিনটা কিনে নাও, তোমার জন্য অনেক সহজ হবে। আমি একটু পিছাচ্ছিলাম যে কিনবো কিনবো, আর কিনছিলাম না আর কি। এখন দেখছি যে না, আর না কিনলে নাই হবে, সেই জন্য কিন্তু একটু বেশিই খুশি। কাজকর্ম শেষ করে কিন্তু এখন চলে যাব বাইরে। তো তাড়াতাড়ি করে ঘর দোয়ারটা গুছিয়ে নিচ্ছি। জানেনই তো নতুন নতুন জিনিস কিনতে গেলে কি যে একটা আনন্দ লাগে, ভিতরে একটা শান্তি কাজ করে। আর আমি যদি বাসার জন্য কোনো নতুন জিনিস কিনতে পারি তাহলে তো আর কোনো কথাই নেই, সারাক্ষণ আমার মনের ভিতরে শুধু রসগোল্লা ফুটতেই থাকে। আর এই জিনিসটারই কমতি ছিল বাসার মধ্যে ওয়াশিং মেশিনের, সেটাও আজকে পূরণ হয়ে গেল। আর এই যে রুমের অবস্থা দেখছেন, কি যে একটা অবস্থা এলোমেলো। আর চুটকিতেই কিন্তু সব কিছু একদম সুন্দর করে গুছিয়ে নিলাম। তো পুরো ঘরদোর কিন্তু গোছানো হয়ে গেছে, খালা কিন্তু রুম ঝাড়ু দিয়ে মোছাও শুরু করে দিয়েছে। এখন কিন্তু আমার বাইরে যাওয়ারও সময় হয়ে গেল। এতক্ষণ সময় নিয়ে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদের জন্য কিন্তু অবশ্যই ভালোবাসা রইল। তো আপনাদের কাছে কিন্তু একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটা কিন্তু দেখার আগেই অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা সময় সুযোগ করে কিন্তু আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আমার কিন্তু গড় গোছানোর পালা শেষ, এদিকে কিন্তু গরুর মাংসটাও কষানো হয়ে গেছে।
তারপরে কিন্তু বাইরে চলে আসলাম, সাথে বড় ছেলেকে নিয়ে এসেছি। ও সকাল ধরে বায়না ধরেছে যে আমার সাথে আসবে। ছোট দুই ছেলেকেও কিন্তু ওদের স্কুল থেকে নিয়ে নিলাম। ওদের স্কুলের পাশেই ছিল দোকানটা। আর এই যে এটাই কিন্তু আমাদের নতুন চমক, নতুন washingmachine. তো এটা কিন্তু একটা হায়ারের washingmachine, এটা 9 কেজি। তো এটা সম্পর্কে কিন্তু অবশ্যই ডিটেলস পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বলবো, দেখাবো। এটা কিন্তু হায়ারের শোরুম থেকে লোক গিয়ে এটাকে ফিটিংস করে দিয়ে আসবে। তো টাকা তো লাগবেই, আমি টাকা তুলে নিচ্ছি। তারপরে কিন্তু বিকালে ডেলিভারি দিবে, আর ডেলিভারি দিলে ফুল পেমেন্ট করব। তারপরে কিন্তু বাসায় বসে থেকে থেকে অপেক্ষায় থাকলাম যে আমার সেই জিনিসটা কখন আসবে। তা আলহামদুলিল্লাহ বাসায় চলে এসেছে। এখন এটাকে ছেলেরা আনবক্সিং করছে, কোথায় রাখবো সেটা রেখে কিন্তু আমাকে গ্যারান্টি ওয়ারেন্টির যা কাগজপত্র আছে সেগুলো দিয়ে যাচ্ছে। তো আজকের জন্য কিন্তু আমার ভিডিওটি এখানেই শেষ করে দিব। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।